পিআর যারা বুঝতে চান না তারা পিআর বুঝতে পেরেছিলেন, কিন্তু আপনারা শুধু সময় নিয়েছিলেন। আমরা মনে করি আর সময় নেওয়ার দরকার নেই। পিআর যদি বুঝতে না পারেন দেশও চালাইতে পারবেন না। সুতরাং যারা পিআর বুঝতে পারেন না, জনগণ মনে করে আপনারা দেশও চালাইতে পারবেন না। তাই আসুন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মধ্য দিয়েই আমরা মনে করি আওয়ামী লীগের এই পতিত দোসর অনুসারী যারা এখন তাৎক্ষণিকভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে আতঙ্ক তৈরি করছে, জুলাই সনদের ভিত্তিতে একটা নির্বাচনের ব্যবস্থা, জুলাইয়ের আইনি ভিত্তি নির্ধারণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের এই সকল ঝটিকা এবং বোমা বিস্ফোরণ করে আতঙ্ক তৈরি করার পরিবেশও নিশ্চিত করা সম্ভব। আসুন, সেই জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা, লেভেল প্লেইং ফিল্ড নির্ধারণ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে ঝটিকা মিছিলের মাধ্যমে এবং তারা গুপ্ত মিছিলের মাধ্যমে বোমা বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নাগরিকবাসী আমরা সজাগ সচেতন থেকে চোখ কান খোলা রেখে যেখানে তাদেরকে এরকম অবস্থায় পাওয়া যাবে প্রতিরোধ করার জন্য কি সবাই রাজি আছেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা বাহিনী, আমি আপনাদেরকে সাক্ষী থাকতে বলছি, আমাদের এই ঢাকাবাসীকে দেখে রাখুন, যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার জন্য আমরা প্রশংসা করি, কিন্তু একই সাথে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা ঢাকাবাসী আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে।
আপনারা সবাই জানেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আমরা যখন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মত পথ ভুলে গিয়ে আদর্শের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে একটি ইনক্লুসিভ পলিটিক্সের এবং ইনক্লুসিভ ফিলোসফির মাধ্যমে বাংলাদেশের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন কাজ চলছে, তখন বিগত পনেরো বছরের এই বাংলাদেশকে পিছিয়ে রাখা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশের বাইরে থেকে ফ্যাসিস্টের কিছু দোসর এবং কিছু অনুসারী যারা পালিয়ে যেতে সক্ষম হয় নাই, পালিয়ে যাওয়ার সামর্থ্য তাদেরও নাই, সেই সমস্ত অনুসারী এবং দোসরদের মাধ্যমে হঠাৎ হঠাৎ করে ইঁদুর যেমন গর্ত থেকে বের করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে, আবার গর্তের মধ্যে লুকিয়ে যায় বিড়াল দেখে, আমাদের এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের কিছু দুষ্কৃতিকারীরা ঢাকা মহানগরীর মতো যেই মহানগরীতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গুলির সামনে বুক পেতে দিয়ে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করেছে যেই ঢাকাবাসী, সেই ঢাকাবাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে ফ্যাসিস্টের আর কোনো দোসর এবং তার অনুসারীকে মুহূর্তের জন্য এই ঢাকা মহানগরীতে স্থান করে দিতে দেওয়া হবে না।
আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ঢাকা মহানগরীতে আপনাদের সমর্থন, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সামগ্রিক সহযোগিতা নিয়ে আমরা বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি।
কই দিব ভাই? পড়ে যাবে তো সব। ধরবো কিভাবে ভাই? ওই যে একটা পড়ছে, ওই ওই যে একটা পড়ছে ওই।
এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই পল্টনের এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এটাকে একটা ফিলিস্তিনের অংশের মতো করে রেখেছিল। এখানে মুসল্লিদের নামাজকে সীমাবদ্ধ করে, সীমিত করে দেওয়া হয়েছিল। পবিত্র জুমার দিন আসলে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির এমনভাবে মোতায়েন করা হতো যেন পুলিশের সাথে এই বাইতুল মোকাররম জাতীয় মসজিদের মুসল্লিদের যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই পরিস্থিতিতেও ঢাকা মহানগরী, দক্ষিণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীবাসীকে নিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আমাদের সব ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আর ফ্যাসিস্টদের কোনো কার্যক্রম এখানে সফল হতে দেওয়া হবে না। আজকে আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি, যারা এই হঠাৎ করে ঝটিকা মিছিল করছেন, যারা হঠাৎ করে বোমার বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করছেন, যাতে আগামী দিনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষের মধ্যে উৎসবমুখর একটি পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে, তার জন্য আপনারা এই ষড়যন্ত্র করছেন। আপনারা এই জন্য ষড়যন্ত্র করছেন যাতে এদেশের মানুষের মধ্যে আবার সেই বিগত পনেরো বছরের মতো গুম, খুন, সন্ত্রাস এবং একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মতো করে দুর্যোগপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের মধ্যে আপনারা আতঙ্ক তৈরি করার অপপ্রয়াস চালান।
আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদের ভিত্তিতে একটা সমাজ পরিবর্তনের জন্য, নতুন বন্দোবস্ত বিনির্মাণের জন্যই আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছিল। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা লালন করার জন্যই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া ছাড়া কোনো উপায় নাই।